নিজেকে মূল্যায়ণ করতে শিখুন পার্ট টু। নয়, গাধার সঙ্গে তর্ক করতে বা গাধাকে কিছু শেখাতে যাবেন না। গাধার পিঠে ঐশী কিতাব চাপালেও গাধা গাধাই থাকে। দশ, ভুল জায়গায় আত্মত্যাগ আর ভুল মানুষের সঙ্গে সমঝোতা আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। এগারো, আপনাকে ডুবানোর ইচ্ছে নিয়ে কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। বারো, মানুষ সিংহের প্রশংসা করে কিন্তু আসলে গাধাকেই পছন্দ করে। তেরো, পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। চোদ্দ, জীবন মানেই জিপিএ পাঁচ কিংবা ভালো বেতনের চাকরি নয়। আপনি জানাশোনা অনেককেই পাবেন যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনে চাকরি পেয়ে গেছে। পনেরো, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। ষোলো, পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। আপনি কার কাছে কতদিন গুরুত্ব পাবেন মূলত এটা নির্ভর করবে আপনি তাদের প্রয়োজন কতদিন পর্যন্ত মেটাতে পারবেন। যতদিন তাদের প্রয়োজন মেটাতে পারবেন ঠিক ততদিনই আপনি তাদের কাছে গুরুত্ব পাবেন। অর্থাৎ যদিও অপ্রিয় তবুও সত্য, প্রয়োজনেই প্রিয়জন। তাই পরিশেষে বলবো, মানুষ চিনতে শিখুন, প্রয়োজনে একা বাঁচুন, তবু নিজে ভালো থাকুন। মনে রাখবেন, একা থাকলে হয়তো মানুষের কষ্ট হয়, কিন্তু মরে যায় না কেউ।